নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করব 2024-এর একটি বিশেষ সঞ্চার ফল নিয়ে, যে সঞ্চারটি হলো দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি আগামী 1 মে 2024 প্রবেশ করতে চলেছেন মকর রাশির পঞ্চম ভাগ। এর আগে ছিলেন চতুর্থে, এবং চতুর্থ থেকে পঞ্চমে প্রবেশ, কেন্দ্র থেকে কোণে প্রবেশ, সেটি কিন্তু বৃহস্পতির সঞ্চারগত ফলাফলকে আরও ধনাত্মকতার দিকে নিয়ে যায়। আপনারা জানেন যে রাশিটিতে বৃহস্পতি প্রবেশ করছেন সেটি হলো শুক্রের রাশি, বৃষ রাশি। শুক্রের সাথে বৃহস্পতির নৈসর্গিক মতের সম্পর্ক খুব শুভ নয়, শত্রু ভাবাপন্ন সম্পর্ক দেখা যায়। কিন্তু প্রশ্ন হলো, সেখানে গিয়ে বৃহস্পতি কি এতটাই দুর্বল হয়ে যাবেন যে ভালো কোনো ফলাফলই দেবে না? বস্তুত আমরা দেখব শুক্রের এই রাশিতে বৃহস্পতি প্রবেশ করলেও শুক্রের সাথে বৃহস্পতির সম্পর্ক শত্রু ভাবাপন্ন হলেও দুটি গ্রহই কিন্তু সমপ্রকৃতির গ্রহ প্রথমত, এবং দ্বিতীয়ত শুক্রের যে তিনটি নক্ষত্র আছে, অর্থাৎ নিশ্চিতভাবেই রবির নক্ষত্র কৃত্তিকা, চন্দ্রের নক্ষত্র রোহিণী এবং মঙ্গলের নক্ষত্র মৃগশিরা, এই তিন নক্ষত্রের অধিপতির সাথে কিন্তু বৃহস্পতির সম্পর্ক খারাপ নয়। অ্যাজ এ রেজাল্ট আমরা হ্যাঁ কিছুটা হয়তো তার বল কমবে, কিন্তু পূর্ণাঙ্গ নয় যে সে কোনো ভালো ফলই দিতে পারবে না। বস্তুত এটাই আমরা দেখতে পারবো, বৃহস্পতি বৃষ রাশিতেও বেশ কিছু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ ফলাফল প্রদান করবে এবং নিশ্চিতভাবে সেই রাশিগুলির মধ্যে অন্যতম একটি রাশি হলো মকর রাশি। দেখুন, মকর রাশির বিগত দিন কেমন গিয়েছে, কেমন ইভেন্ট যাচ্ছে, সব সম্পর্কেই আপনারা পরিচিত। একে তো সাড়ে সাতি, তার উপরে আমরা দেখলাম রাহু কেতুর নানা রকমের সঞ্চার, এবং একটা সময় যখন বৃহস্পতি কেন্দ্রে ছিলেন তখন তার গুরুচণ্ডাল যোগ, পরবর্তীকালে তার নিজস্ব রেট্রোগ্রেড মোশন, এবং সেই জায়গা থেকে সে বেরিয়ে আসছে। এমন সময় আমরা দেখছি না, সেখানে কিন্তু শনির তৃতীয় দৃষ্টিও রয়েছে। তো অ্যাজ এ রেজাল্ট আপনার ফ্লারিশের ক্ষেত্রে, ডেভেলপমেন্টের ক্ষেত্রে একটা বাধার মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছিল। তবে কম্পারেটিভলি 2023 2024 কিন্তু অনেকটাই আশা বৃদ্ধির সম্ভাবনার মধ্যে থাকে।
এবং বস্তুত অনেক রাশির ক্ষেত্রেই দেখা যায় ধনাত্মকতা বাড়বে এবং মকরের ক্ষেত্রে সেই ধনাত্মকতার পরিমাণ কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে বা সম্ভাবনাটা অনেকটাই বাড়ছে বলে আমি অন্তত মনে করি। কোন কোন ক্ষেত্রে পজিটিভিটি আসতে পারে সেটা জানার আগে সবার আগে আমাদের বুঝতে হবে যে এই দেবগুরু বৃহস্পতি কোন ভাবে অবস্থিত এবং কোন কোন ভাবের অধিপতি। দেখুন, প্রথমত বৃহস্পতি আপনাদের তৃতীয় পতি, দ্বাদশপতি পঞ্চমে অবস্থান করবে এবং বৃহস্পতির দৃষ্টি নিয়ে যদি আমরা কথা বলি, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে মকর রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে তার নবমে, বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকবে আপনার রাশি সাপেক্ষে রাশির একাদশে এবং বৃহস্পতির নবমতম দৃষ্টি থাকবে আপনার রাশিতে। তো তিনটি কম্বিনেশনই ধনাত্মক। কোন কোন ক্ষেত্রে ধনাত্মকতা বাড়বে চলুন প্রথমেই আমরা বুঝে নেওয়ার চেষ্টা করি। প্রথমেই বলি, যেহেতু আপনাদের নবমভাবে বৃহস্পতির একটা দৃষ্টি থাকছে, পঞ্চমী বৃহস্পতির নিজস্ব অবস্থান থাকছে এবং বৃহস্পতি একাদশেও দৃষ্টি দিচ্ছে, সম্পর্ক, যোগাযোগ, প্রেম, যে কোনো ধরনের বন্ধন, যে কোনো ধরনের রিলেশনশিপের ক্ষেত্রে একটা ধাপ অন্তত এগিয়ে যাওয়ার অবকাশ দেখতে পাচ্ছি। অনেকটাই ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে। দাম্পত্য জীবন সংক্রান্ত বিষয়ে শুধুমাত্র নয়, যে কোনো ধরনের রিলেশনশিপ, যে কোনো ধরনের সম্পর্ক বা বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ক্ষেত্রে ধনাত্মকতার পরিমাণটা কিন্তু অনেকটাই বাড়তে চলেছে বা অনেকটাই বাড়ছে, সে বিষয়ে কিন্তু কোনো সন্দেহ প্রকাশ করছি না। অর্থাৎ অন্তত পক্ষে বৃহস্পতির এই সঞ্চার আপনাদের জন্য শুভকারক হবে, বিশেষ করে সম্পর্ক, যোগাযোগ, বন্ধুত্ব ইত্যাদির ক্ষেত্রে। মকরে অনেকেই কি দেখলেন যে পরিস্থিতি চলছে, তার মধ্যে একটা মেন্টাল চাপ বা মানসিক চিন্তার জায়গা রয়েছে, অর্থনৈতিক বিষয় নিয়েও কিন্তু কম বেশি ভুগতে হচ্ছে। দেখুন, প্রথম আমি আসি মানসিক চাপের জায়গায়। পঞ্চম, নবম, একাদশ এবং রাশির কানেকশন করবেন এই বৃহস্পতি গ্রহ। আমি এটুকু আপনাদেরকে বলতে পারি, অনেকেরই যাদের মানসিক চাপ এখন হয়তো একটু অন্য লেভেলে আছে, একটু বেশি পরিমাণে আছে, তাদের ক্ষেত্রে কিন্তু মানসিক চাপ কমার মতো অবকাশের জায়গা লক্ষ্য করতে পারছি নিশ্চিতভাবেই মকর রাশির জাতক জাতিকাদের। এছাড়াও আমরা লক্ষ্য করতে পারবো শুধু মানসিক চাপ নয়, আপনার মানসিক চাপের সাথে সাথে যারা এই মুহূর্তে হেলথের দিক থেকেও ভুগছেন, বিভিন্ন রকম হেলথ প্রবলেম কিন্তু মকরের বিগত দিনে হয়েছে এবং স্টিল now কিছু জায়গা থাকছে। এটা নয় যে এই বৃহস্পতি সঞ্চার হবে ১লা মে এবং ১লা মে থেকে আপনার হেলথ, ওয়েলথ সমস্ত বিষয়ে শুধু positive and positive, but comparatively আমি যদি সময়ের সাথে সময়কে তুলনা করার চেষ্টা করি, মানে মে মাসের আগের সময়ের সাথে মে মাসের ১লা তারিখের পরের সময়কে তুলনা করার চেষ্টা করি, তাহলে কিন্তু ধনাত্মকতার জায়গা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। দেখুন, মকর রাশির ক্ষেত্রে শুধুমাত্র এর মধ্যে সীমাবদ্ধ নয়, এছাড়াও আমরা কি দেখতে পাচ্ছি, আপনাদের দাম্পত্য জীবনের পজিটিভিটি অনেকটা বৃদ্ধি প্রাপ্ত হবে। মকর বেসিক্যালি এই মুহূর্তে দাম্পত্য জীবনের একটু সমস্যাতেও আছে এবং মূলত যে সমস্যাটা আপনারা ফেস করছেন সেটা হলো law litigation related. At that moment আপনি ভাবছেন যে কিভাবে বিষয়টাকে নিয়ন্ত্রণ করা যায়, আদতেও নিয়ন্ত্রণ করা যায় কিনা, যদি নিয়ন্ত্রণ করা যায় তাহলে কোন পথে গেলে সব থেকে সুবিধাজনক জায়গা তৈরি করা যাবে, বা যেভাবে আপনি ভাবছেন যে সম্পর্ক থেকে বেরিয়ে আসবেন, বেরিয়ে এসে নতুন একটা লাইফ শুরু করবেন, কারণ কিছু কিছু সময় কিছু কিছু বিষয় মেনে নেওয়া যায় না। আমি ছোট্ট একটা এক্সাম্পল দিই, গত কয়েকদিন আগের একটা ছোট্ট ঘটনা। একজন ভদ্রমহিলা, তার যখন চার্ট অ্যানালাইসিস করলাম, তার সেভেন্থ কাসপালকে যখন খুব ডিপলি অ্যানালাইসিস করলাম, তখন এটা বোঝা গেল যে তার যিনি হাজবেন্ড বা তার যিনি পার্টনার, তার কিছু ধরনের সমস্যা আছে যেটি অবৈধ বিষয়কে রিপ্রেজেন্ট করে। দেখুন, এবার একটা ছোট্ট ইভেন্টকে পর্যবেক্ষণ করে একটা এই ধরনের কথা বলাটা কিন্তু অনেকটাই বেশি দুঃসাহসিক কাজ এবং বলাটা উচিতও নয় যদি কনফার্মেশন না থাকে। তো তারপরে আমি শুধুমাত্র ওই কনফার্মেশনে থেমে থাকলাম, আমি তার জন্মছক, তার দশা অন্তর্দশা ইত্যাদি দেখলাম এবং তখন আমি আরও বেশি রিয়েলাইজ করলাম যে তার ফ্যামিলি লাইফটা এখন একদমই বাজে এবং ইভেন তারা একসাথে থাকে পর্যন্ত না, হয়তো একই বাড়িতে থাকে কিন্তু টাইপ অফ সেপারেশনের মধ্যেই তারা আছে, ডিভোর্স নয়, সেপারেশন মানে আলাদা থাকা। তো এই জায়গায় দাঁড়িয়ে আমি যতদূর সম্ভব কনফার্মেশন করার পর তাকে বিষয়টি একটু অন্যভাবে বললাম এবং তিনি সম্মতি প্রদান করলেন যে একটা ঘটনার সাথে তিনি যুক্ত হয়েছেন। এবার এই জায়গায় দাঁড়িয়ে তার প্রশ্ন সেই করলেন যে এবার আমি কি করব, what to do now. তো দেখুন, এখানে প্রশ্ন উত্তর আমাদের জানা যে এখানে উত্তর হিসেবে দুটো উত্তর আসতে পারে, হয় চুপচাপ আমরা থেকে যাব, অথবা লিগাল স্টেপ নিতে হবে, কিংবা আলাদা জায়গায় গিয়ে নিজের মতো থাকতে হবে, তার সাথে থাকা যাবে না। কিন্তু সমস্ত পরিস্থিতিকে বুঝে শুনে আমি তাকে এই সাজেশনটাই দিয়েছি আপাতত যে ঠিক আছে, এটা কন্টিনিউ চলুক এবং তাকে বোঝানোর চেষ্টা করা হোক এবং তারপরে আমরা ভাববো কি করা যাবে। বেসিক বিষয়টা বুঝুন, এই মুহূর্তেই সম্পর্ক ইতি করা যাবে না, কারণ সম্পর্ক ইতি করতে গেলে আমাদের লিগাল বিষয়ে যেতে হবে এবং যেটা সমস্যা প্রবণ হতে পারে। তো পয়লা মের পরে যখন একটা সম্ভাবনা থেকে যাচ্ছে যে অনেকের সম্পর্কের জায়গা ঠিক হবে এবং তার ওটা ঠিক হওয়ার চান্স বেশি, কারণ তার দশা অন্তর্দশা ডিবিএ দশাভুক্তি অন্তরা বা দশা অন্তর্দশা প্রত্যন্তর দশাগুলো সাপোর্ট করছে যে তার আবার কনজুগাল লাইফ, তার ফ্যামিলি লাইফ এগুলো ঠিক হবে, মানে ইত্যাদি ইত্যাদি জায়গা রয়েছে। এবার যাদের হরস্কোপে এই জায়গাটা থাকবে তারা ইজিলি বিষয়টা নিয়ে এগোতে পারবে, কোনো অসুবিধা হবে না। অ্যান্ড ফিফথ হাউসে বৃহস্পতি আপামরভাবেই শুভ ফলাফল দেয়।
এবং সেই শুভ ফলাফলের কিছু সেক্টর থাকে ডেফিনেটলি, সেগুলো নিয়ে আমরা এখন চর্চা করব। আচ্ছা, এর পরের যে বিষয়টা সেটা হলো স্টাডি। অনেকে ফরেনে যেতে চাইছেন স্টাডি পারপাস। দেখুন, বিদেশে যাওয়া, বিদেশে গিয়ে শিক্ষা গ্রহণ করা কোনোটাই নেগেটিভ বার্তা হিসেবে যায় না। এবং এখানে গিয়ে আমার মনে হয় এর আগে আপনি হয়তো একটা দুটো অ্যাটেম্প্ট নিয়েছেন, কিন্তু সেটা কোনো কারণবশত সাকসেসফুল হয়নি, কিন্তু এখন এই জায়গাটা কিন্তু স্টেবল জায়গায় নেই। তবে ১লা মের পর থেকে 9th October টাইমটা আমি আপনাকে বেঁধে দিলাম, সেই সময়ের মধ্যে কিন্তু একটা পজিটিভিটি থাকছে যে মকর রাশি জাতক জাতিকাদের একটা বিদেশের কানেকশন, বিদেশের এডুকেশন রিলেটেড কানেকশন, এগুলো কিন্তু তৈরি হতে পারে। এবং স্ট্রংলি এটা মনে করা যায় যে আপনাদের বৈদেশিক এডুকেশনের ক্ষেত্রে পজিটিভিটি থাকবে। ইভেন যারা বিদেশে আছেন বা দূরে আছেন এবং রিলেশনশিপটাই খুব প্রবলেম, এবং বেসিক্যালি এটা হয়েছে মকরের সাথে যে দূরে আছেন, সম্পর্কের মানুষটি কলকাতায় আছেন বা আপনি মালয়েশিয়ায় আছেন, সম্পর্কের মানুষটি ঢাকায় আছেন, সিলেটে আছেন, আপনি জাস্ট খুব কনফিউজ যে কি হতে পারে। কারণ আপনি বুঝতে পারছেন যে এই ধরনের প্রচেষ্টা, এই ধরনের চর্চা ইত্যাদি বিষয় আপনাকে আলটিমেটলি কিন্তু খুব লাভ দিচ্ছে না এবং সমস্যাটা দিন দিন বাড়ছে। যত তাকে বোঝানোর চেষ্টা করছেন সমস্যা যেন তত বেশি বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। আমি কিন্তু একটা বিষয় আপনাদেরকে বলতে পারি, অবশ্যই বলবো, সেটা হলো এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে ধনাত্মকতার জায়গা দেখছি ১লা মের পরে না, ১লা মের আগে স্ট্রং ভাইবস আমি দেখছি না, কিছুটা 19-20 হতে পারে, কিন্তু একটা হিউজ ডিফারেন্স হওয়ার মতো অবকাশ নেই। লটারি নিয়ে অনেক মকর রাশি জাতক জাতিকারা প্রশ্ন করেছেন। আমি বিগত দিনেও একজনের চার্ট দেখলাম এবং তার একটা বেশ বড় অ্যামাউন্ট, মানে একটি নির্দিষ্ট ব্র্যান্ডের একদম হাইয়েস্ট যে প্রাইসটা থাকে সেটি তিনি পেয়েছেন। যাই হোক, তো মকরের মধ্যে আমরা দেখেছি যে কিছু কিছু ক্ষেত্রে প্রাপ্তিও হয়েছে, কিন্তু প্রশ্ন যেটা সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন, উইদাউট ডিবি দশাভুক্তি অন্তরার সিগনিফিকেশন ছাড়া বা জন্মছকের সিগনিফিকেশন ছাড়া আদতেও কি লটারি ভাগ্য আসে? প্র্যাকটিক্যালি কিন্তু আসে না। ভাগ্য বিচারের ক্ষেত্রে আমরা যদি লটারি সেগমেন্ট নিয়ে আলোচনা করি তাহলে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে হাতে বা জন্মছকে নিশ্চিতভাবেই থাকে, টাইমটা ডিফার করে। এই কারণে অনেকে দেখবেন আপনারা লটারি কাটেন জাস্ট গায়ে গায়ে, আপনার হয়তো সেই দিনের ফাইনাল যে লটারিটা যিনি সবথেকে বড় বিজেতা তিনি হয়তো লাস্টের 4টে নাম্বারের মধ্যে 1 1 আছে শেষেরটা, আর আপনার হলো 1 0। তো এই বিষয়গুলো কিন্তু অনেকের হয় এবং প্র্যাকটিক্যালি তাদের ক্ষেত্রে দেখা যায় এই ধরনের সিগনিফিকেশন আছে, বাচ্চাটা হয়তো এখন দশাটা পারমিট করছে না, তো তাদের ক্ষেত্রে যে দশা পারমিট করবে তখন কিছুটা পজিটিভিটি এক্সপেক্ট করা যেতে পারে। তবে ১লা মের পরে কিছুটা এক্সপেকটেশন রাখা যেতে পারে যদি জন্মছক পারমিট করে। আমি আবারও বলছি, তাদের ক্ষেত্রেই এটা সম্ভব যাদের ভাগ্যে বা জ্যোতিষশাস্ত্রের ভাষায় যাদের জন্মছকে ন্যাটাল চার্টে বিষয়টি আছে এবং দশাভুক্তি অন্তরা সাপোর্ট করে। এর পরের যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি নিশ্চিতভাবেই আপনার কর্মজীবন, এবং কর্মজীবনের প্রথমে আমি আলোচনা করব সেলফ প্রফেশন।
মকর রাশির যে সমস্ত জাতক জাতিকারা সেলফ প্রফেশনে আছেন, যে সেলফ প্রফেশনেই থাকুন না কেন, সেটা মার্কেটিং হোক, সেটা ফ্রিল্যান্সিং হোক, সেটা এজেন্টশিপ হোক, সেটি টিউশন হোক, টিচিং হোক, লার্নিং হোক, যে কোনো ধরনের ট্রেনিং হোক, সেলফ প্রফেশনে যদি থেকে থাকেন মকর রাশির জাতক জাতিকারা, সেই জায়গাটা কিন্তু যথেষ্ট পজিটিভ দিকে যেতে পারে বা রাশিচক্র কিন্তু সেই কথাই বলছে। তার মানে আমরা একটা ভালো সময় পেতে চলেছি। আমি এটাকে গোল্ডেন টাইম বলবো না, তার কারণ একটাই যে এখানে শনির একটা সাড়ে সাতির প্রভাব কাজ করবে। দেখুন, সিগনিফিকেন্টলি আপনাদের রাশি অধিপতি শনি, কিন্তু তারপরেও অনেক জটিলতা দিয়েছে এবং অনেক কিছু অ্যাচিভও করেছে। আমি মকর রাশির এমন শয়ে শয়ে জাতক জাতিকাদের এক্সাম্পল উইথ চার্ট দেখাতে পারি যারা সাড়ে সাতির মধ্যে চাকরি পেয়েছে। ভেরি রিসেন্ট টাইমেও কেপি কনস্টেবল, ভেরি রিসেন্ট টাইমেও পশ্চিমবঙ্গ সরকারের প্রাইমারি স্কুল বোর্ডে চাকরি পাওয়া, এগুলো কিন্তু হয়েছে। তো প্র্যাকটিক্যালি এটা নয় সাড়ে সাতি চলেছে বলে লাস্ট 6 বছর 7 বছর আপনাদের লাইফে কোনো ভালো ঘটনাই ঘটেনি। উপরন্তু আমি মনে করি এই সময়কালটা অনেক বেশি ঘটনা বহুল হয়েছে, পজিটিভ ঘটনাও অনেক এসেছে, অনেকের ক্ষেত্রে হয়তো কিছু অপ্রীতিকর ঘটনাও এসেছে, কিন্তু পজিটিভ ঘটনাও ছিল। যাদের যাদের ছিল না তাদের বার্থ চার্ট পারমিট করেনি, যখনই বার্থ চার্ট পারমিট করবে সেই ঘটনাক্রমগুলো আবার আপনার জীবন স্রোতে আসবে। তো সিমিলারলি আমরা দেখবো এই সময় কিন্তু কিছুটা পজিটিভ জায়গা আমরা এই বিষয়কে কেন্দ্র করে লক্ষ্য করতে পারছি। মকর রাশি জাতক জাতিকা যদি আপনি হয়ে থাকেন, সেলফ প্রফেশনে উন্নতি, যথেষ্ট ডেভেলপমেন্টের জায়গা কিন্তু এক্সপেক্ট করা যায়। যারা সিঙ্গিং, ড্যান্সিং ইত্যাদি প্রফেশনে আছেন তাদের জন্য একটা ভালো সময় আমি বলবো, মানে টাইপ অফ গোল্ডেন টাইমই বলা যেতে পারে। এর পরের যে বিষয়টা সেটা হলো আপনাদের ব্যবসা। হ্যাঁ, ব্যবসা সংক্রান্ত বিষয় অনেকে আছে মকর রাশি চলছে, ব্যবসা যে বন্ধ হয়ে গেছে তা নয়, কিন্তু ব্যবসার মধ্যে যেটা মূল সমস্যা সেটা হলো ফ্লারিশ ভাবে অভাব। আর আমি মনে করি মকরের এই ধরনের বিষয়ের ক্ষেত্রে কিছুটা ধনাত্মকতার জায়গা কিন্তু গ্রো করবে। কিছু সেলিং এর ক্ষেত্রে পজিটিভিটি মকরের আছে। ইভেন আপনার একটা জিনিস যেটি আপনি দীর্ঘদিন ধরে বিক্রি করতে চাইছেন, সেটি একটা প্রপার্টি হতে পারে, সেটি একটা ল্যান্ড হতে পারে, সেটি একটি ভেহিকল হতে পারে, এই ধরনের কিছু বিক্রি করে কিছু অর্থ আসার মতো সংযোগ আমি কিন্তু মকর রাশি জাতক জাতিকাদের দেখতে পাচ্ছি। দূরের যোগাযোগে যারা ব্যবসা করছে, মানে আপনার একটা পার্টনারশিপ হয়েছে, কোলাবোরেশন হয়েছে আউটসাইড অফ ইন্ডিয়া অ্যান্ড আপনি বিজনেস করছেন, এই ধরনের বিষয়ের ক্ষেত্রে পজিটিভিটি অনেকটা বাড়বে। তবে পার্টনারশিপ বিজনেসে কিছু অর্থ আটকে থাকবে, যেটি অনেক চেষ্টা করেও এই মুহূর্তে পাওয়াটা কিন্তু মুশকিল হতে পারে। পয়লা মের পরে কিছুটা পজিটিভিটি এক্সপেক্ট করছি। রাজনীতির দিক থেকে মকর রাশি জাতক জাতিকাদের কিন্তু ভাগ্যটা এবছর বেটার থাকবে পয়লা মের পর থেকে। 9 অক্টোবর পর্যন্ত যে সময়কাল চলছে বা চলবে তাতে কিন্তু আপনাদের একটু হলেও উন্নতির জায়গা লক্ষ্য করতে পারছি। তাহলে মকর রাশির আমরা কি কি দেখলাম? সম্পর্ক, প্রেম, বিবাহ ইত্যাদি ক্ষেত্র ভালো, অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা ডেভেলপমেন্ট আসবে, স্বাস্থ্য উন্নতির জায়গা রয়েছে, সেলফ প্রফেশন বিজনেসের ক্ষেত্রে পজিটিভিটি আসবে। চাকরি নিয়ে সেইভাবে আমরা আলোচনা করিনি, তবুও বলে রাখি চাকরির ক্ষেত্রটা মধ্যম প্রকৃতিরই থাকছে, নতুন করে খুব সিগনিফিকেন্স বা নতুন করে খুব সমস্যা আসবে না। যেভাবে গতানুগতিকভাবে এগোচ্ছেন সেইভাবে এগোনোর সম্ভাবনাটাই অনেকটা বেশি মাত্রায় থাকছে। এর পরের যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটা বিদেশ। অলরেডি আমি এডুকেশনের ক্ষেত্রে পজিটিভ দিক আসতে পারে সেটি নিয়ে চর্চা করেছি, তবে যারা চাকরির চেষ্টা করছেন বিদেশে তাদেরও কিছুটা সহযোগিতা হতে পারে। দেখুন, এই যে সময়কালটা আমি বলবো মকরের বেকার থেকে সকার হওয়ার লক্ষ্য, মকরের সকার থেকে আরো স্ট্যাবলিশ হওয়ার লক্ষ্য, এটা কিন্তু প্রাথমিক স্তরে রাখা উচিত। বিদ্যাক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা রয়েছে এবং একই সাথে আমি বলবো অস্থায়ী থেকে স্থায়ী হওয়ার লক্ষ্যে এগিয়ে যাওয়া উচিত। অনেক ভালো থাকবেন আপনারা প্রত্যেকে। আজকের অনুষ্ঠান কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।